HSC 25 ব্যাচে যারা মেডিকেল ফার্স্ট টাইমার এবং 24 ব্যাচে যারা মেডিকেল সেকেন্ড টাইমার আছে তাদেরকে উদ্দেশ্য করে, যারা সামনে মেডিকেল অ্যাসপিরেন্ট, আমাদের MAT Performers থেকে মেডিকেল ফাইনাল মডেল টেস্ট আসতেছে, যেটা 20 নভেম্বর থেকে শুরু হচ্ছে। এখানে ফাইনাল মডেল টেস্টে আমাদের 20 নভেম্বরে বায়োলজি ফার্স্ট পেপার পরীক্ষা। এখানে আমরা সবগুলো পরীক্ষা ভাই বিগত বছরের মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী বানানোর চেষ্টা করছি। রুটিনটা আমি দিয়ে দিচ্ছি, নিচে কমেন্টেও দেওয়া থাকবে, তুমি একটু দেখে নিও। এখানে স্পেশাল ফিচার হচ্ছে আমরা বায়োলজি পরীক্ষাটা দেখো, biology first paper, biology second paper এবং বায়োলজি ফুল পরীক্ষা, এগুলো একটা একটা করে নিয়েছি। তারপরে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এটাও প্রতিদিন একটা করে থাকতেছে। ফিজিক্সের পরীক্ষা থেকে শুরু করে আমরা প্রতিদিন দুইটা করে পরীক্ষা রাখছি, মানে 200 মার্কের পরীক্ষা রাখছি। আগে তো 100 মার্কের করেছিল, এখন 200 মার্কের পরীক্ষা। কারণ কেমিস্ট্রি এবং বায়োলজিতে আমাদের বেশি ফোকাস দিতে হবে এই লজিকে। তো প্রত্যেক দিন দুইটা করে পরীক্ষা থাকবে, মডেল টেস্ট দুইটা করে থাকবে এই ডেট অনুযায়ী, এবং আমাদের পরীক্ষার টাইম শেষ হবে, মানে পরীক্ষা শেষ হবে 8 তারিখে, 8 ডিসেম্বরে, এবং তোমাদের 12 তারিখে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা। তো 8 ডিসেম্বরে আমাদের 20টা ফাইনাল মডেল টেস্ট থাকবে। তো টোটাল ওভারঅল ভাই আছে কি, শুধু কি এই লাইভ এক্সামই? আমাদের লাইভ এক্সাম থাকবে টোটাল 32টা। 32টা লাইভ এক্সামের মধ্যে আবার ফাইনাল মডেল টেস্টই থাকবে 20টা, এবং পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল ওগুলো মিলাইছিল আর অনেকগুলো। আর কি কি আছে? আর আছে হচ্ছে আমাদের প্র্যাকটিস এক্সাম, যে প্র্যাকটিস এক্সামের মধ্যে মোটামুটি অলমোস্ট ধরা যায় তুমি আনলিমিটেড পরিমাণে প্র্যাকটিস এক্সাম দিতে পারো, কারণ আমাদের এখানে 10,000 প্লাস বেশি প্রশ্ন। আর মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নের সাথে সাথে আমরা ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্নগুলোও রাখছি, যেন যারা ভার্সিটি অ্যাসপিরেন্ট আছো, মানে যারা সামনে ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা বা অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দিবা, তাদের ক্ষেত্রে যেন আর কোনো কোর্স কিনা না লাগে বা আর কোনো এক্সাম ব্যাচ কিনা না লাগে, তার জন্য আমরা MAT Performers থেকে সব কিছু একসাথে আনার চেষ্টা করছি। তুমি এগুলা প্র্যাকটিস এক্সাম আকারে দিতে পারবা। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে লাইভ এক্সামের যে আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ এবং প্র্যাকটিস এক্সাম দেওয়ার জন্য যে যতগুলো পরীক্ষা আমাদের আছে সবগুলো সিরিয়াল ওয়াইজ সাজিয়ে দেওয়া আছে, তুমি ওইখানে ভর্তি হওয়ার সাথে সাথে সবগুলো পরীক্ষা পেয়ে যাবা। আমাদের এইখানে ধরো এই প্র্যাকটিস এক্সামের মধ্যে আছে বিভিন্ন ধরনের অধ্যায়ভিত্তিক প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন আলাদাভাবে, এবং ভার্সিটি স্ট্যান্ডার্ড যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে আলাদাভাবে রিটেন প্রশ্ন আছে। তো এখানে সব কিছুই আছে। এক্সট্রা রাইটারের আপডেটেড ইনফরমেশনগুলো এবং এক্সট্রা রাইটারের ইনফরমেশনগুলো যেন তোমরা ওগুলো পড়ে আরও ভালো মতো একটু প্রিপারেশন নিতে পারো, যদি কোনো এক্সট্রা রাইটারের প্রশ্ন থেকে প্রশ্ন আসে। আপডেটেড প্রশ্ন অবশ্যই পরীক্ষা হবে, that's mean মানবিক গুণাবলী, সাম্প্রতিক, এগুলো সব কিছু আমরা যেদিন পরীক্ষা দিবা তার আগের দিন এগুলো সব আপডেট করি। 5 মার্কারও অ্যাড করা হয়েছে সাধারণ জ্ঞান পার্টটাতে, তো আমরা ওইভাবে আপডেটেড মডেলেই পরীক্ষাটা নিব। তারপরে দিকে আসি ভাই, এক্সামের আগে ফাইনাল স্ট্র্যাটেজিক্যাল একটা ক্লাস থাকবে। ওই স্ট্র্যাটেজিক্যাল ক্লাসের মধ্যে আমরা এটা আলোচনা করব, এই পরীক্ষার পরীক্ষা তো সব কিছু দিলাম, ভর্তি পরীক্ষার হলে কি করব ওইটা নিয়ে সরাসরি আলোচনা হবে। টোটালি আমি ক্লাস নিব এবং তোমাদের ওই ক্লাসটা জুমে একটা ক্লাস নেওয়া হবে, এবং ওভারঅল তুমি পরীক্ষা যাওয়ার আগে তোমার যা যা জানা দরকার, যা যা করা দরকার, রিভিশন ফেজে কী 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 টাইপের কী করা দরকার, সব কিছু আমি নিজেই একটা ক্লাসে সব কিছু তোমাকে বুঝাই দেবো। আশা করা যায় যে লাস্টের ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে তুমি একটা বেস্ট আউটকাম পাবা। মজার ব্যাপার হইতেছে এত কিছু 599 টাকায়, বাট 599 টাকা কেটে এখানে 299 টাকা দেওয়া আছে শুধুমাত্র ভাই কয়েকজনের জন্য।
কয়েকজনের জন্য বলতে মানে ফার্স্ট কয়েকজনের জন্য, তুমি এখনই ভিডিওটা দেখতেছো ভাই, এখনই ভর্তি হয়ে যাও ২৯৯ টাকায়। এটার কোর্স ফি কিন্তু ৫৯৯ আসলে। আমাদের কিন্তু সিস্টেমটা এরকমই, যখনই অফারটা অফ হয়ে যাবে, অফার কতদিন থাকবে এটা একটু পেজে নক দিবা কাইন্ডলি ভাইয়া। অফার যতদিন থাকবে ততদিন তুমি ২৯৯ টাকায় ভর্তি হতে পারবা। অফার শেষ হওয়ার আগে, মানে আজকের মধ্যেই দয়া করে অফার শেষ হওয়ার আগে ভর্তি হয়ে যাও, পরে আবার ভর্তি হতে গেলে ৫৯৯ চার্জ করা লাগবে। তো ভাইয়া আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে ক্লাসের এবং পরীক্ষাতে। ধন্যবাদ সবাইকে।